একসময় মাশরুমকে ব্যাঙের ছাতা বলে খাদ্য হিসেবে গণ্য করত না সাধারণ মানুষ। তবে এখন দেশে বছরে প্রায় 40,000 টন মাশরুম উৎপাদন হচ্ছে। এ খাতে যুক্ত আছেন 1 লাখেরও বেশি কৃষক। এই সম্ভাবনাকে কাজে লাগিয়ে নরসিংদীর শাহীন মোল্লা গড়ে তুলেছেন এক অনন্য দৃষ্টান্ত। নিজের পাশাপাশি গ্রামে আরও অনেকের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন। দেখুন শাইখ সিরাজের রিপোর্ট।
প্রবাস থেকে ফিরে গ্রামেই কর্মসংস্থানের চেষ্টায় মাশরুম চাষ শুরু করেন নরসিংদীর শাহীন মোল্লা। প্রথম দিকে বাজার সম্পর্কে কোনো ধারণাই ছিল না তার। তবে নানা সংকটের ভেতরেও হাল ছাড়েননি, নিজেকে নিয়ে গেছেন সাফল্যের দুয়ারে।
এখন আমার মাশরুম যত হয় বেচার সমস্যা হয় না। থাইল্যান্ড থেকে আমার ইনুকি, শিমিজি, সীতাকে, ইরিঞ্জি এই মাশরুম দিয়ে আসে। তো এই আল্লাহর রহমতে সব মাশরুমই আমার প্রতিদিনই সেল হয়ে যায়, আমার শর্ট থাকে আরও। এখন আমি ঢাকা মিরপুরে একটা অফিস নিছি, আর যাত্রাবাড়ি নিজস্ব কিছু ইয়ে আছে তো ওদিকে, আর ইন্দা আমি 76% প্রজেক্ট নিছি।
এটা কি আপনার কেনা যাওয়ার?
কেনা, এটা পুরোটাই কেনা।
শুধু নিজের নয়, এখন গ্রামের অনেকের কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে এখানে।
আমার এই এলাকা থেকে, গ্রাম থেকে প্রায় 60 জনটা আমি একটা সরকারি ট্রেনিং দেওয়াইছি।
আচ্ছা,
সরকারি ট্রেনিং দেওয়াইয়া এগরে আমরা প্রোডাকশনে দিয়ে দিছি। আইসা সারাদিনে 500-600 টাকা কাম করতে পারে।
এরকম কয়টা করলে কত টাকা পান?
এক একটা 1.5 টাকা পিস, আলা 200, 250, 300, যে যতটুকু করতে পারে।
এখানে উৎপাদিত তাজা মাশরুম এবং মাশরুমের তৈরি নানা উপকরণ পৌঁছে যাচ্ছে সারা দেশের বাজারে।
এটা হলো চা,
মাশরুমটি এটা কি মাশরুমের আচার?
আমরা অনেক এটা আচার। এরপরে এই যে এটা হলো সোপ, মাশরুম সোপ আমাদের 4টা।
মাশরুমের আচার,
এটা হলো ম্যাজিক মশলা, মাশরুমের চপ।
মাশরুমের চপ। সরকারি নানা উদ্যোগ মাশরুম চাষে বাড়লেও আধুনিক প্রযুক্তি এবং বাজার ব্যবস্থাপনায় আরও সহায়তা প্রয়োজন বলে দাবি এই উদ্যোক্তার।
আমার প্রতি মাসে টার্গেট হলো 1 লক্ষ স্পন। হাতে এত স্পন বানাইতে খুবই কষ্ট হয়। যদি আমাদের কিছু মেশিন দিত তাইলে আমরা মাশরুমটা কিন্তু অনেক দূর সারে নিতে যেতে পারতাম।
মাশরুম আমাদের পুষ্টি চাহিদার অনেকটাই মেটাতে পারে, দূর করতে পারে গ্রামীণ দারিদ্রতা, নতুন কর্মসংস্থান বাড়াতে পারে এবং উদ্যোক্তা তৈরি করতে পারে। এর জন্য প্রয়োজন মাশরুমের উন্নত কারিগরি কলাকৌশলের সম্পর্কিত প্রশিক্ষণ, ভালো জাতের বীজ, বাজার ব্যবস্থাপনা এবং সরকারি প্রচারণা। নরসিংদীর কাঠালিয়ার মাশরুম খামার থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.